প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে নিজেকে সেখান থেকে লুকিয়ে নিতে হয়, তা না হলে প্রিয়জনের দেওয়া কষ্টে জীবনটা নষ্ট হয়ে যায়। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের, তবুও প্রিয়জনের কাছ থেকে অপমান কষ্ট পাওয়ার থেকেও একা থাকাটা অনেক বেশি ভালো। যারা তোমাকে তোমার মতো করে গ্রহণ করতে পারে না, তাদের হাতে পুরো পৃথিবীটা তুলে দিলেও তুমি তাদের কাছে কখনো প্রিয় হতে পারবে না। আর এত কিছু করার পরেও তাদের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার চেষ্টা করাটাই বৃথা। কাউকে অকারণে কষ্ট দিও না। এই মুহূর্তে তুমি যাকে কষ্ট দিচ্ছ, এমনও একদিন আসতে পারে তার জীবনে অনাবিল সুখ থাকবে, আর তোমার কষ্টের সাথেই বসবাস করতে হবে। শুধু কষ্টগুলো তোমাকেই একা একাই বয়ে বেড়াতে হবে, অনেক নীরবে, খুব গোপনে। আর কষ্ট থেকে উঠে আসা মানুষগুলো জানে কষ্টের যন্ত্রণা কতটা গভীর এবং কষ্টের যন্ত্রণায় থাকা মানুষগুলো কতটা বিপজ্জনক হতে পারে। চাইলে কি আর জোর করে কাউকে বেঁধে রাখা যায়? যায় না। কাউকে বেঁধে রাখতে গেলে হৃদয়ের সাথে হৃদয়ের মিলন হতে হয়। বাহ্যিক দিক থেকে কাউকে ভালোবাসার আশ্বাস দেওয়া, ভালোবাসায় আকৃষ্ট করা হয়তো যেতে পারে, সেটা খুব সাময়িক, দীর্ঘস্থায়ী নয়। পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ পুরুষ মানুষ এমনভাবে হাসতে পারে তারা মৃত্যুর যন্ত্রণা বুকে গোপন করে হাসতে জানে, শুধুমাত্র অন্যকে খুশি করার জন্য। জীবনে এত খুশি থাকো, দুঃখ যেন এসে বলে আমি তোমার কাছে দুঃখিত, ভুল করেছি তোমার কাছে এসে। বিনা কারণে যখন দেখবে তোমার শত্রু বেড়ে গেছে, তাহলে তুমি বুঝে নিও তুমি হয়তো অনেক বেশি মানুষকে উপকার করেছ, মানুষের আপদে বিপদে এগিয়ে গিয়েছ। আর অবহেলিত হতেই হবে যদি তুমি কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। আমার সাথে কি হচ্ছে, কি হবে দিন দিন আমি বুঝতে পারছি না। সব জিনিসের মূল্য বেড়ে গেছে, শুধুমাত্র আমার জীবনটাই সবার কাছে মূল্যহীন হয়ে গেছে, কারণ আমার চারপাশের মানুষগুলোকে আমি এত বেশি মূল্য দিয়েছি, আজ তাদের কাছে আমি মূল্যহীন হয়ে গেছি।
ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরা ব্যাপারটা খুবই সুন্দর, কিন্তু মানুষকে শক্ত করে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর অন্য সকল অনুভূতি থেকে একটু ভিন্ন। আর ভালোবাসায় শুধু জড়িয়ে ধরলেই হয় না, হৃদয় যদি হৃদয়কে স্পর্শ করতে না পারে তাহলে সেই ভালোবাসা তো ভালোবাসা নয়। আর ভালোবাসার মানুষকে পবিত্রতার সাথে ভালোবাসার অনুভূতি দিয়ে জড়িয়ে ধরার মানে হচ্ছে পৃথিবীর অন্য সকল অসুখ অশান্তি থেকে নিজেকে মুক্ত করা। আমার যা পাওয়ার কথা ছিল তা পেলাম না, এভাবে ভাবলে হতাশা আসবেই। তবুও কিছু জিনিস জীবনে অপূর্ণতা থেকে যায়, তবে আমার জীবনে পূর্ণতা বলে কিছুই নেই। আমি আসলে কি চেয়েছিলাম আর কি পেলাম, এই যোগ বিয়োগের হিসাব আমি আজও মেলাতে পারিনি। তুমি যখন বাস্তবতা বুঝবে এবং বাস্তবতা বুঝতে শিখবে, তখন অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেবে। কারণ আমরা এমন কাউকে ভালোবাসতে চাই, এমন কেউ আমাদের জীবনে এসে যায়, হয় সে আমার যোগ্য নয় অথবা আমি তার যোগ্য নই। আর এই ব্যাপারটা যখন দুজন দুজনে প্রকৃতভাবে উপলব্ধি করা হয়, তখন ভালোবাসার ব্যাপারটা খুব যন্ত্রণার হয়ে যায়। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনো কোনোদিন মুছে যাবে না, মানুষের হৃদয়ে চিরদিন থেকে যাবে। একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু বাস্তবতার সামনে দাঁড়িয়ে আজ বুঝেছি কাউকে ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চিনতে পারাটাই বড় কঠিন। সব কিছু শেষ হয়, তবুও কিছু মানুষের প্রতি মায়া, মমতা, ভালোবাসা কখনো কমে যায় না। আমি গরিব হয়েও পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, কারণ আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আছে, সেটা হচ্ছে আমার মা। তবে পৃথিবীর সকল ভালোবাসার কাছে মায়ের ভালোবাসার কোনো তুলনা করা যায় না। যে চলে যায়, জায়গা বদল করে, সে হয়তো ফিরে আসে অভিমান কমে গেলে। বন্ধুত্ব করার মতো যোগ্য লোক পাওয়া না গেলে একা থাকো, তবুও অযোগ্যদের সাথে কখনো বন্ধুত্ব করা উচিত নয়। ভালো হয়ে থাকাটা কঠিন কিছুই নয়, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা আসলেই খুব কঠিন। জীবনে কাউকে পাওয়া বড় কথা নয়, তুমি যাকে পেয়েছো তাকে জীবনের শেষ দিন পর্যন্ত তোমার কাছে পাওয়াটাই বড় কথা।
মানুষ বড়ই আশ্চর্য রকমের বোকা, সে বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা ভেবে, আবার জীবনে এমন কিছু প্রত্যাশা করে যার যোগ্য সে কখনোই ছিল না আর এখনও নয়। আমরা এমন একটা জেনারেশনে বাস করি যেখানে সম্পর্কের কোনো মূল্য নেই, আবেগ অনুভূতির কোনো দাম নেই, বিশ্বাসের মর্যাদা নেই, কথা দিয়ে কেউ কথা রাখে না, সবাই প্রয়োজনেই প্রিয়জন হয়ে যায়। কষ্টের যেমন মাপকাঠি হয় না, তেমনি সুখেরও কোনো মাপকাঠি হয় না। চাইলেও কিছু না কিছু থাকতেও সুখী হওয়া যায়, শুধু বিশ্বাস থাকতে হয় এবং বিশ্বাস না থাকলে কখনো সুখী হওয়া যায় না। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই তো, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বুঝলেই ক্ষতি, আর যদি তাকে বুঝতে দাও তুমি তার জন্য পাগল, তাহলেই তোমার ক্ষতি অনিবার্য। স্বার্থপরেরা ভালো থাকে, কষ্ট পায় তো যারা মানুষকে বিশ্বাস করে। হাসতে নিজে শেখো, কারণ হাসতে হয় নিজেকে। আর তোমাকে কাঁদানোর জন্য লোকের কোনো অভাব হবে না, সবাই তোমাকে কিভাবে কাঁদতে হয় সেটা শিখিয়ে দেবে। ভালোবাসা খুঁজতে হয় না, যদি তোমার জন্য কেউ থাকে তাহলে ঠিক সময়ে তাকে তুমি পেয়ে যাবে। কিছু মিথ্যে অভিনয়ের ফাঁদে কিছু নিষ্পাপ হৃদয় আজও বন্দী, যা আমরা বুঝিনি। মানুষকে কষ্ট দিয়ে আঘাত করো না, ভালোবাসা দিয়ে আঘাত করো, দেখবে সে তোমায় আরও বেশি ভালোবাসবে এবং তোমার ভালোবাসাটা পৃথিবীর শ্রেষ্ঠতম ভালোবাসায় পরিণত হবে। আমি চাই আমার ভালোবাসার মানুষটি অনেক সুখে থাকুক, কারণ আমার ভালোবাসার মানুষ কষ্ট পাবে বা কষ্ট পাক তা আমি কখনো সহ্য করতে পারি না। যে ভালোবাসে সে জানে তার মনের কি ব্যথা এবং তার নীরবতার কারণটা কি এবং তার কষ্টের পরিধিটা কতটুকু। জানি তোমাকে আমি খুব কষ্ট দিয়েছি, আর সেজন্য তুমি আজ অনেক দূরে, কিন্তু সেদিন তুমি সবচেয়ে বেশি কষ্ট পাবে যেদিন তোমাকে কষ্ট দিতে আমি আর তোমার কাছেই থাকব না। যদি মনের আকাশে মেঘ জমে অশ্রু হয়ে ঝরে পড়ে, আর যারা চোখ দিয়ে অশ্রু ঝরায় তারা কখনো এই অশ্রু দেখতে পায় না, কারণ তাদের জন্য অশ্রু ঝরাতে হয় অনেক গোপনে। আকাশের রং বদলে যায়, সেটা হলো মানুষের প্রয়োজনে, আর মানুষ রং বদলায় নিজের স্বার্থের কারণে। স্বার্থপর পুরুষের ব্যক্তিত্ব কথায়, আর নারীর ব্যক্তিত্ব তার আচরণে, আর ভালোবাসার পূর্ণতা দুটি হৃদয়ের মিলনে। আমি জীবনে অনেক ভুল করেছি, প্রথম থেকেই জীবনে একটাই ভুল করেছি, অল্পতে সবাইকে বিশ্বাস করে ফেলেছি, তাই আমার কষ্টটা এত বেশি পেতে হয়। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে তা আর কোনো দিনও ফিরে পাওয়া যায় না। তাই ভালোবাসার মানুষকে যদি বিশ্বাস না করা যায়, ভালোবাসাটা কখনো পূর্ণতা পায় না।